ভক্তদের প্রচণ্ড ভিড়ের কারণে মাদারীপুরের শিবচরে একাত্তর সড়কে হারল্যান কসমেটিক্স শোরুমের উদ্বোধন করতে পারলেন না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এমপি। পরে শিবচর নন্দকুমার ইনস্টিটিউশন মাঠে এক মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সাকিব। এ সময় তার সফরসঙ্গী ছিলেন চিত্রনায়ক ইমন। ক্রিকেটার সাকিব আল হাসানের মাদারীপুরের শিবচরে আগমনের কথা শুনে শনিবার সকাল থেকে হাজারো ভক্তরা একাত্তর সড়কের হারল্যান কসমেটিক্স শোরুমের সামনে জমায়েত হন। বিশ্বসেরা অলরাউন্ডারের সাথে সেলফি নেয়া ও তার অটোগ্রাফ নিতে দূর দূরান্ত ও পার্শ্ববর্তী গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর সহ কয়েকটি জেলা থেকে শত শত তরুণরা সকাল থেকে বিকেল পর্যন্ত অপেক্ষা করেন। দুপুর বারোটার সময় আসার কথা থাকলেও সাকিব প্রাইভেট হেলিকপ্টারে চড়ে বিকেল তিনটায় হাতিবাগান মাঠে অবতরণ করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শত শত শিক্ষার্থীরা হাতিবাগান মাঠের গ্যালারিতে তাকে এক নজর দেখতে উপচে পড়ে। ভক্তদের ভিড় ঠেলে সেখান থেকে একাত্তর সড়কের হারল্যান শোরুমের সামনে গিয়ে ভক্তদের ঢল থেকে সেখানে আর গাড়ি থেকে নামতে পারেননি সাকিব। শোরুম উদ্বোধন না করেই সরাসরি চলে যান নন্দকুমার ইনস্টিটিউশন মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে। সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাকিব আল হাসান এমপি। এ সময় মঞ্চের সামনে পিছনে সহ চারপাশে ভক্তদের ঢল নামে। নারী ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এ সময় ভক্তদের সাকিব সাকিব স্লোগানে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। মঞ্চে বসে ভক্তদের অটোগ্রাফ দিতেও দেখা যায় এই বিশ্বসেরা অলরাউন্ডারকে।
আপনারা যদি আজকে তাকে।
সবার ব্যাকআপ আছে, সিলেক্টররা ওকে পছন্দ করে, কোচ পছন্দ করে, বোর্ড ওকে পছন্দ করেছে এবং আশা করছি ও ইনশাল্লাহ ওর আগামী যে একটা টার্ম দিয়েছে পিসিবি, ও খুব সফলতার সাথে পালন করবে এবং বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।